নমস্কার সবাইকে, আজকে রান্না করব দেশি মুরগি। দেশি মুরগিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, তার জন্য কিছু মশলা লাগবে। তার জন্য পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো আর রসুন একসাথে মশলা করে নেব। আর পেঁয়াজটা আমি সোমবারের জন্য রেখে দিব। আর এদিকে লঙ্কাটা একটু কিছু পরিমাণটা বেশি নিয়েছি, যেহেতু আমরা বেশি ঝাল খাই তার জন্য। চলুন দেখি, আজকে মিক্সচারেই করব। টমেটো লঙ্কা সব দিয়ে একটা মশলা বানিয়ে নেব। আর দিব এক চামচ জিরে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা গরম মশলা সোমবার, দিব জিরা ফোড়ন। পেঁয়াজগুলো নেড়ে নেব। দেখুন জানলা দেখিয়ে যায়। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। মশলাটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দেশি মুরগিগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। একে একে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে কষিয়ে নেব। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। ভালো করে কষাতে হবে। দেশি মুরগি যেহেতু, সেহেতু একটু জল দেব, একটু জল দেবো সিদ্ধ হওয়ার জন্য। ফুটে এসছে, সিদ্ধ হয়েছে নাকি দেখব। এই ঝোলটা একদম শুকিয়ে দিব। দেশি মুরগি তো অনেকটা জাল লাগে, অনেকটাই সিদ্ধ হতে টাইম লাগে, তার জন্য আমি এই জলটুকু সম্পূর্ণ একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। জলটা অনেকটাই শুকিয়ে এসছে, আরও এটা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা একটু তেল উঠলেই মনে করব কষানো হয়ে গেছে।
হয়ে গেছে কমপ্লিট দেশি মুরগি, এখন নামিয়ে দিব। নেব কমপ্লিট দেশি মুরগির তরকারি।